আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক, গ্রীন ওয়ানের ডিপো, ঘোড়াঘাট, দিনাজপুর। আমার উদ্যোক্তা বিলাল ভাই, উনি গ্রীন ওয়ানের কোম্পানির কিছু বীজ লাগাইছে, ওনার মুখ থেকেই আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ বিল্লাল হোসেন, গ্রাম ফেরুষা, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। আমি গ্রীন ওয়ান কুমারী করলা চাষ করছি 25 শতক এবং গ্রীন ওয়ানের শশা আবাদ করছি গ্রীন কিং 25 শতক।
আমরা এখন অবস্থান করছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের ফেরুষা গ্রামে। আমরা কথা বলছি ভাইয়ের সাথে, এক উদ্যমী ভাই, এবং আমাদের পাশে আছেন আমাদের দিনাজপুরের ডিপো পয়েন্টের স্বত্বাধিকারী আমাদের আতিক ভাই, এবং এর সাথে আমাদের আরও দুজন উদ্যোক্তা আছেন যারা আমাদের প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন। তাদের সাথে থেকে আমরা শুনবো গ্রীন ওয়ানের সিড সম্পর্কে এবং গ্রীন ওয়ানের সেবা সম্পর্কে। ভাই, আপনি গ্রীন ওয়ানের কি কি জাত লাগাইছেন?
আমি গ্রীন ওয়ানের করলা লাগাইছি এবং শশাও লাগাইছি গ্রীন কিং।
আচ্ছা, গ্রীন কিং, গ্রীন কিং এবং আপনার করলা, করলা কি জাতের লাগাইছিলেন?
হ্যাঁ, করলা কুমারী লাগাইছিলাম।
আচ্ছা, আপনি এই কুমারী জাতের আপনার যে করলা লাগাইছেন, এর আগে কি কখনো করলা লাগাইছেন?
না, আমি এর আগে এই করলা কুমারী লাগাইনি, অন্য জাতের লাগাইছিলাম। এবারই আতিক ভাইয়ের খোঁজ পায়া দা আমি আতিক ভাইয়ের এবারই কাছে মনে করেন যে নতুন সেবা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই করলা এর আগে যে অন্যান্য কোম্পানি লাগাইছেন তার চেয়ে এই আপনার কুমারী জাতের করলার পার্থক্যটা কি দেখলেন?
অন্য অন্য করলার চেয়ে কুমারী জাতটা ধরতি বানা মোটামুটি ভালো,
গাছের?
গাছেও ফিকার ভালো।
আচ্ছা, অন্যান্য করলার চেয়ে কুমারী জাতের বাজারের চাহিদা কেমন, দামটা কেমন পাওয়া যায়?
অন্য অন্য বাজারে জাতের চেয়ে কুমারীর চাহিদা মোটামুটি আল্লাহ রহমত বাজারে খুব চাহিদা, নিয়ে গেলে খাড়া থাকা লাগে না, 2 টাকা কম আর বেশি খাড়া থাকা লাগে না, চাহিদাটা বেশি।
আচ্ছা, মানে যাওয়ার সাথে মানুষ নিচ্ছে।
হ্যাঁ, যাওয়ার সাথেই মনে করেন যে নিয়ে মানে কালারটা সেই রকম চকচকা কালার, অন্য জাতের চেয়ে
আচ্ছা, মানে অন্যান্য জাতের চেয়ে পার্থক্যটা হচ্ছে যে কালার ভালো, বাজার চাহিদা ভালো এবং আপনার ফলনও ভালো, তাই তো?
কালার ভালো। হ্যাঁ, কালার ভালো, হ্যাঁ, ফলনও ভালো আছে।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এত সুন্দর যে আপনি ফসলটা করলেন, এটা কিভাবে সম্ভব হলো, কি কারণে আপনি এত সুন্দর করতে পারলেন?
গ্রীন ওয়ানের আতিক ভাইয়ের মাধ্যমে কোম্পানির সেবা নিয়েছিলাম, সার, মালচিং, ঔষধ সব কিছু নেওয়ার কারণে পরামর্শ আতিক ভাইয়ের মাধ্যমে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, গ্রীন ওয়ান থেকে সেই সেবাগুলো নিয়েছে।
হ্যাঁ, গ্রীন ওয়ান থেকে সেই সেবাগুলো নেওয়া হয়েছিল, এই কারণে ভালো হয়েছে।
আপনি কি মনে করছেন যে এই করলা আপনার অন্যান্য জাতের চেয়ে যে ভালো, তাতে এটা কি আপনার টিকসই হবে বাজারে?
হ্যাঁ, আল্লাহর রহমত অনেক টিকসই হবে বাজারে এটা, তার কারণ চাহিদা যার বেশি তার টিকসই বেশি অবশ্যই হয়।
আচ্ছা, ভবিষ্যতে আপনার আরও যে চাষি আছে কিংবা ধরেন আপনার আশেপাশে যে চাষিরা আছে তাদেরকে আপনি এই করলা লাগাতে বলবেন কিনা?
আমাকে বলা লাগিচ্ছে না, তারা দেখেই মনে করেন যে চাহিদাটা নিচ্ছে, হ্যাঁ।
যে তারাও এটা চাষ করবে। দর্শক, আমরা যেই চাষি ভাইয়ের জমিতে দাঁড়িয়ে আছি, এই ভাই সফলতার পিছনে তার ছোট্ট একটা গল্প আছে। সেই গল্প হচ্ছে যে আমাদের গ্রীন ওয়ানের যে ডিপো পয়েন্ট আছে, আমাদের শ্রদ্ধেয় আতিক ভাই তাকে আমাদের কোম্পানির মাধ্যমে সার্বক্ষণিক তাকে তত্ত্বাবধানে রাখে এবং তাকে যাবতীয় পরামর্শ দিয়েছে। চাইলে আপনিও আমাদের ডিপো পয়েন্ট যে ঘোড়াঘাট, দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ঘোড়াঘাট 0 পয়েন্টেই যে ডিপো পয়েন্ট আছে, চাইলে আপনিও এখান থেকে সেবা নিয়ে আপনিও সফল হতে পারেন। ধন্যবাদ।